তো ফ্রেন্ড, আপনারা তো সকলেই জানেন আমরা যখন কোনো আধার কার্ডকে ডাউনলোড করি, সেই আধার কার্ডটিকে ওপেন করতে গেলে ওখানে কিন্তু আমাদেরকে পাসওয়ার্ড চাওয়া হয়। তো যে কোনো আধার কার্ডের ক্ষেত্রেই কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্ট করা থাকে, যার কারণে আধার কার্ড ওপেন করতে গেলে পাসওয়ার্ড চাওয়া হয়। তো সেমভাবে আপনিও যদি চান আপনার যে কোনো পিডিএফ ফাইলকে বা পার্সোনাল ডকুমেন্টসকে বা পার্সোনাল ফটোকে আধার কার্ডের মতো করে কিন্তু পাসওয়ার্ড প্রোটেক্ট করে রাখতে পারবেন। তো পাসওয়ার্ড প্রোটেক্ট করার পর সেই সব ফাইল যখন আপনি কাউকে শেয়ার করবেন, তারা চাইলেও সেটিকে কিন্তু ওপেন করতে পারবে না, যতক্ষণ না আপনি পাসওয়ার্ডটা তাদেরকে দিচ্ছেন। এক কথায় পুরো সিস্টেমটা আধার কার্ডের মতো করে কাজ করবে। তো এখন কথা হচ্ছে যে কোনো পিডিএফ ফাইলকে বা যে কোনো আপনার পার্সোনাল ডকুমেন্টসকে বা আপনার যে কোনো পার্সোনাল ফটোগুলোকে কীভাবে আপনি পাসওয়ার্ড প্রোটেক্ট করে রাখবেন, তো ওটা জানতে গেলে জাস্ট ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো সরাসরি এখানে আমি গুগল ক্রোমটিকে ওপেন করে নিচ্ছি। তো ক্রোমে আসার পর উপরের দিকে দেখুন একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে ক্লিক করতে হবে অ্যান্ড এখানে আপনাকে লিখতে হবে পিডিএফ টু গো। দেখুন এই যে লেখাটা আপনি দেখতে পাচ্ছেন, এই লেখাটা লিখে সার্চ দেবেন, এমনকি ডিসপ্লেতে লেখাটা দেখতেও পাচ্ছেন। তো পিডিএফ টু গো লিখে যখন আপনি সার্চ দেবেন, সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন এই ওয়েবসাইটের ওপর আপনাকে ক্লিক করতে হবে। দেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, প্রোটেক্ট পিডিএফ, ঠিক আছে। তো এখানে আপনি লেখাটা দেখতেই পাচ্ছেন প্রোটেক্ট পিডিএফ, এর উপরে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ড প্রোটেক্ট করার জন্য এইরকম একটা ডায়লগ বক্সের মধ্যে আপনাকে নিয়ে চলে আসবে। সর্বপ্রথম এখানে আপনাকে বলছে চুজ ফাইল, আপনি কোন ফাইলটির উপর পাসওয়ার্ড প্রোটেক্ট করতে চান এখান থেকে আপনি চুজ করুন। তো সরাসরি এই যে চুজ ফাইল দেখতে পাচ্ছেন, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন আপনি যদি ডাইরেক্ট ফটো তুলে পাসওয়ার্ড প্রোটেক্ট করতে চান ফটোর উপরও ক্লিক করবেন, বা ভিডিও বানিয়ে যদি আপনি পাসওয়ার্ড লাগাতে চান ভিডিওর উপরও ক্লিক করবেন। আর অলরেডি যদি আপনার ফাইলে মানে ফটোস বা ভিডিওসের মধ্যে থেকে থাকে পিডিএফ ফাইল বা যে কোনো জিনিস, তাহলে কিন্তু ফটোস অ্যান্ড ভিডিওসের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো সরাসরি ফটোস অ্যান্ড ভিডিওসের উপর আমরা ক্লিক করে দিলাম। দেন আপনার সামনে আপনার ফোনের গ্যালারি কিন্তু শো হবে। এখান থেকে আপনি যে ফটো, ভিডিওস বা পিডিএফ ফাইলকে আপনি পাসওয়ার্ড প্রোটেক্ট করতে চান এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি একটা ফটোর উপর পাসওয়ার্ড প্রোটেক্ট করব। তো ফটোটা আপনারা দেখে নিন। তার জন্য এই ফোর অ্যারোতে আমি ক্লিক করব, তারপরে এই ফটোটিকে ওপেন করব, যার জন্য ওয়ান্স আইকনে ক্লিক করব। এই যে ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফটোটির উপরে কিন্তু আমি পাসওয়ার্ড প্রোটেক্ট করব। তো এখান থেকে আমি একবার ব্যাক হয়ে যাচ্ছি। ব্যাক হয়ে আসার পর যেটার উপর আপনি পাসওয়ার্ড প্রোটেক্ট করতে চান ফটো বা ভিডিওর উপরে, জাস্ট দুই থেকে তিন সেকেন্ড লং প্রেস করে ধরে রাখবেন, ফটোটা কিন্তু মার্কিং হয়ে যাবে বা টিক লেগে যাবে। দেন ওপরের দিকে পাবেন সিলেক্ট আইকন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। সিলেক্ট আইকনে যখনই ক্লিক করবেন দেখুন ফটোটা কিন্তু এখানে আপলোড হচ্ছে, এখানে জিরো পার্সেন্ট দেখাচ্ছে। তো আপনাদেরকে দেখতে হবে এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, ঠিক আছে। এমনকি নিচের দিকে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন আপলোডিং, ঠিক আছে। ফটোটা কিন্তু আপলোড হচ্ছে, জাস্ট আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে।
এবার এই ফটোটির উপর পাসওয়ার্ড প্রোটেক্ট করার জন্য একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন লেখাটা আপনি দেখতেই পাচ্ছেন, enter password to open. Open করার জন্য কি পাসওয়ার্ড আপনি সেট করতে চান, যার জন্য এখানে নিচের দিকে দেখুন একটা বক্স পাচ্ছেন, এই বক্সের উপর আপনি ক্লিক করবেন, যেটা আপনার পছন্দের পাসওয়ার্ড হবে সেটা কিন্তু আপনি লাগিয়ে দেবেন। তো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি এখানে চারটে জিরো দিয়ে দিচ্ছি। তো চারটে জিরো দিয়ে দিলাম। ওপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটি কিন্তু নিচের মধ্যে আপনাকে দিতে হবে। তো এখানে আমি চারটে জিরো দিয়ে দেবো। তো এখানে আপনারা এরকমভাবে পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন একটা স্টার্ট বলে আইকন পাচ্ছেন, স্টার্ট আইকনের উপর আপনাকে ক্লিক করতে হবে। স্টার্ট আইকনে যখনই ক্লিক করবেন আবারও দেখুন আপলোড কমপ্লিটেড, ঠিক আছে, প্রসেসিং your files, মানে আপনার ফাইলের উপর যে আপনি পাসওয়ার্ড প্রোটেক্ট করলেন সেটারই কিন্তু প্রসেসিং হচ্ছে। জাস্ট দুই থেকে তিন সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। ওপরের দিকে দেখুন যেই ফটোর উপর বা যে পিডিএফের উপর বা যে পার্সোনাল ডকুমেন্টসের উপর আপনি পাসওয়ার্ড প্রোটেক্ট করলেন সেটা কিন্তু এখানে যদি হয়ে যায় তাহলে কিন্তু ডান আইকন এরকমভাবে আপনাদের সামনে শো করবে। তো এবার কথা হচ্ছে এই ফাইলটিকে আমাকে ডাউনলোড করতে হবে, যার জন্য আপনারা কি করবেন, নিচের দিকে দেখুন একটা ডাউনলোড আইকন পাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ডাউনলোড আইকনে যখনই ক্লিক করবেন দুই থেকে তিন সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তো উপরের দিকে আপনি দেখতেই পাচ্ছেন ফাইলটা কিন্তু ডাউনলোড হচ্ছিলো, এমনকি হয়েও গেছে, ঠিক আছে। তো এখান থেকে আমি এটাকে বার করে দিলাম। তো আমার ফোনে আদৌ ডাউনলোড হয়েছে কিনা ওটাকে চেক করার জন্য আপনারা ফাইল ম্যানেজারে গিয়ে চেক করতে পারবেন, বা ক্রোম থেকে চেক করার হলে ওপরের দিকে দেখুন একটা থ্রি ডট পাবেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেন নিচের দিকে পাবেন ডাউনলোড সেকশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ডাউনলোড সেকশনে যখনই ক্লিক করবেন এইমাত্র যেই আমি ফাইলটিকে পাসওয়ার্ড প্রোটেক্ট করলাম সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এখানে আপনি দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আপনাদের সামনে ওপেন করছি। This file is protected, মানে এখানে কিন্তু পাসওয়ার্ড চাইছে। এখন হতে পারে আপনাদের সামনে ডিসপ্লেটা কালো হয়ে আছে, আপনারা কিন্তু এটা দেখতে পারবেন না। তো এই ফটোটিকেই ওপেন করতে হলে যেই পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন, মানে আমি দিয়েছিলাম চারটে জিরো, তো এখানে চারটে জিরো আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে পাবেন ওপেন আইকন, ওপেন আইকন আপনি ক্লিক করে দেবেন। তারপরে যেই ফটো বা যেই ফাইলে আপনি পাসওয়ার্ড প্রোটেক্ট করেছেন সেই ফটোটা বা ফাইলটা আপনার সামনে কিন্তু শো হবে। তো আশা করছি যে কোনো পিডিএফ ফাইলের ওপর বা যে কোনো পার্সোনাল ডকুমেন্টসের ওপর বা যে কোনো ফটোর ওপর কীভাবে পাসওয়ার্ড প্রোটেক্ট করতে হয় এটা আপনারা খুব সহজেই শিখে গেছেন। এবার আপনাদের মধ্যে অনেকজনের কিন্তু কোশ্চেন থাকে, আমরা কিছু কিছু পিডিএফ ফাইল ডাউনলোড করি ওখানে পাসওয়ার্ড চাই, তো সেই সকল পিডিএফ ফাইলের পাসওয়ার্ড পার্মানেন্ট কীভাবে আপনারা সরাবেন ওটা যদি জানতে চান, আই বটমে দেখুন একটা ভিডিও লিঙ্ক পাচ্ছেন, ওখানে ক্লিক করলেই আপনারা জানতে পারবেন যে কোনো পিডিএফ ফাইলের পাসওয়ার্ড কীভাবে রিমুভ করতে হয়। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কারো কোনো কিছু জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে please subscribe and follow Binchena Y T.